হ্যালো গাইস, আজ আমাদের একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমার মাসিমণি। আমাদের পাড়ায় আজ দুদিন ধরে নগর কীর্তন শুরু হয়েছে। তো আজ সূর্য পুজো। আমি তো সূর্য পুজো করছি না, আমার একটু অসুস্থতার জন্য জন্য কিন্তু আমার মাসিমণি সূর্য পুজো করবে, তাই আমার কাছে বায়না করেছে সাজবে বলে। আর তাই আমি ওকে সাজিয়ে দিচ্ছি। প্রথমে ওকে আমি ওর চুলটা বেঁধে দিচ্ছি, কারণ ওর চুলগুলো ছোটো ছোটো, মেকআপ করার সময় আমার অসুবিধা হবে। তারপর ওকে মেকআপ করে দিয়ে তারপর ওকে আমি শাড়ি পরিয়ে দিলাম। আর তোম আর তোমরাও জানিও অবশ্যই যে এর সাজটা ঠিক কেমন হয়েছে। আর ও তো বললো যে ও লাস্টে নাকি ও বললো ওর সাজটা নাকি খুব সুন্দর লাগছে। এখন তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার পাশে থেকো, আর আমাকে একটু ফলো করে দিও। আর এটা হচ্ছে লাস্ট সাজ, দেখো ওর কেমন হয়েছে। আমার তো সব ছড়িয়ে ছিটিয়ে একার হয়ে গেছে।